গুড্ডু আজকের মেনুতে কি কি আছে বলো? হ্যাঁ, তোমাকে বলতে হবে তো। Hello everyone, welcome to my YouTube and YouTube channel guys. So আজকে জামাই ষষ্ঠী, তো ষষ্ঠীর জন্য আমাদের নতুন জামাই চলে এসছে, মানে কালকে রাত্রে জিজু এসছে। তো আজকের মেনুতে কি আছে আর কিভাবে আজকে আমাদের বাড়িতে জামাই আদর করা হবে, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কন্টিনিউ করো। আর ষষ্ঠীর পুজো হয়তো শুরু হয়ে গেছে, তো আমি এখন সেখানেই যাব। তো চলো যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের ভালোবাসা আবার মানে এইভাবেই যাতে এগিয়ে যেতে পারি। তো চলো, দিদি আর জিজু চলে গেছে আর মাও চলে গেছে, তো এখন মানে এখনই আমি যাব। তো ভাবলাম ভিডিওটা অন করা যাক। তো চলো পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো। বুঝলে ভিডিও এভাবে করতে হয়, বুঝলি? দেখ এতে এভাবে ভিডিও করতে হয়, তুই তো বুঝিস না।
খুশিকে দিয়ে আসে চিনি।
যাও জেল ভাই। তাই তো পুজো শেষ হয়ে যাওয়ার পর শুরু হয়ে গেছে মানে আমাদের আসল কাজ, মানে জামাই ষষ্ঠীর জামাই আদর। তো এই দেখো মানে থালের ডেকোরেশনটা দিদি করছিল, আর আমি তো ক্যামেরা করতেই ব্যস্ত, তো সবটা দিদি করেছে। আর এখন থালাটাকে সুন্দর করে ওই সাজাচ্ছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর মেনুতে কী কী আছে সেটা তো তোমরা ভিডিওতে ভিডিওটা পুরোটা দেখলেই জানতে পারবে, তো তোমরা ভিডিওটা দেখো। আর এই দেখো কথা বলতে বলতে জিজু চলে এসছে। আর জিজু তো একদম ভিডিওতে আসতে চায় না, তো আমি জোর করে জিজুকে মানে ক্যামেরার সামনে নিয়ে এসেছি, আমি ক্যামেরাটা অন করেছিলাম। তো জিজু তো ভীষণ লজ্জা পাচ্ছে।
মাংস আছে, আমি পারবো না অত কিছু বলতে।
না, তোমাকে বলতে হবে, শুধু ক্যামেরা অন করলেই জিজু বেশি লজ্জা পায়। হবে না, হবে না, না এবার হবে না, তোমাকে বলতে হবে।
না না, দেখা যাচ্ছে তো অলরেডি সব দেখা যাচ্ছে কি কি আছে, অলরেডি সব দেখা যাচ্ছে, তুমি কি করে বুঝতে পারবে না?
না তুমি বলো না, তুমি তোমাকে বলতে হবে এটা মাছের ঝোল, এটা ডাল, এটা বলতে হবে এইভাবে।
না,
না বলো না ওখানে। তো চলো, মানে জিজু তো কিছুই বললো না, তো আমি তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই তোমাদের বলে এটা ভাত আর এটা স্যালাড, আর এদিকে আছে বড় ভাজা, আর এটা এটাও এক ধরনের ভাজা, আর এটা আলু ভাজা, পটল ভাজা, এটা শাক, এটা তরকারি, এটা মাছের ঝোল, আছে সর্ষে বাটা, ডাল, মাটন, এটা চাটনি, আর এখানে মিষ্টি দিয়েছিল, আর এটা দই আর জল আর স্প্রাইট দিয়েছিল। তো এখন জিজু খাওয়া স্টার্ট করবে, তো তোমরা পুরোটা দেখতে থাকো। আর তো জিজুকে ওইদিকে খেতে দেওয়ার পর আমরাও খেতে বসে গেছিলাম। তো আমি বেশি কিছু নিইনি, মানে মাটনটা দিয়েই খাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই বলো। তো আজকের ভিডিওটা আমি এফ দিয়ে রাখলাম, তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। So bye.